Welcome back to my new another blog. বন্ধুরা, আমরা গতকাল রাতে এসেছিলাম মাওয়াঘাটে পদ্মার ইলিশ খাওয়ার জন্য। আমি, রেদওয়ান এখানে এসেছিল, আরও আমাদের সাথে আরও তিনজন। আমরা একটা প্রাইভেট কার নিয়ে এসেছিলাম এখানে ইলিশ খাওয়ার জন্য। তো শুরুতেই যদি বলে থাকি, আমরা অনেক দূর থেকে এসেছি, তো তবে মহাখালী থেকে আসতে আমাদের বেশি একটা সময় লাগে নাই, কারণ আমরা এসেছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে। এখানে কোনো যানজট ছিল না, রাস্তা ছিল পুরাই ফাঁকা, তাই আমরা এসেছি উড়াধুরা। দেখতেই পাচ্ছেন কোনো যানজট নাই এবং দুই পাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আসলে যারা একবারও আসেন নাই এই রাস্তায়, অবশ্য আপনারা আসবেন, দেখবেন, খুব সুন্দর লাগবো। রাস্তার দুই পাশগুলা এত সুন্দর করে পাইলিং সিস্টেম করে উঠে গেছে এবং পাশে যে রেল লাইনগুলো অসাধারণ লাগে। রাস্তার ভিউগুলা শীতকালীন তো পুরাই অন্যরকম, গরমকালে কেমন লাগে সেটা বলতে পারবো না, বাট এখানে আসলেই হজরত আদম আলাইহিস সালাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যখন আপনারা উঠবেন তখন দেখবেন সেরকম লাগবে, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, মন ফ্রেশ ফ্রেশ লাগে। আমরা এখানে এসেছি অনেক এনজয় করতে করতে, গান গাইতে গাইতে এসেছি। মানে এক কথায় আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে এতটা সুন্দর বা এতটা ভালো পেয়েছিলাম আমরা এখানে, অনেক সুন্দর ফিল করেছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা কুয়াশাতে মাওয়াঘাটের রাস্তা হারিয়ে ফেলেছিলাম, পর বেশ কিছুটা ঘোরা সেই কাজ। তো দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে নামটা আপনারা পরিবর্তন হয়ে গেছে। এখানে আগে ছিল জাতির পিতা বঙ্গবন্ধুর নাম, এখন হয়েছে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো আমরা এখন কিন্তু এক্সপ্রেসওয়েতে দাঁড়াবো এখানে টোল দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন বাইকনা কিন্তু এখানে টোল দিচ্ছে। তো লুকিং গ্লাসে ফ্লো করেন, দেখতে পাচ্ছেন আমরা টোল দিতেছি। টোল দেওয়া শেষ হলে কিন্তু আমরা সামনের দিকে রওনা হব। তো এক কথায় অসাধারণ লেগেছে আমাদের আজকের ট্যুরটা। যারা আসবেন অবশ্যই একটা প্রিপারেশন নিয়ে আসবেন, একটা শীতকালীন সময় আসবেন, সুন্দর একটা ভিউ নিয়ে আসবেন, যেন কুয়াশা হালকা হালকা কুয়াশা থাকে, গাড়িটা একদম মিডিয়াম টান দিবেন, বেশি জোরে না আসতে না। হুম এমন সময় আসবেন, দেখবেন যে মাওয়া ঘাটে আসার পর যেন ফজরে আজান দেয়, সারা রাত ঘুরবেন, ইলিশ খেয়ে তারপর চলে যাবেন সকালবেলা। অসম্ভব সুন্দর জায়গা এটা। তো এখানে কিন্তু দেখেন মানুষ মনে হয় পাঁচজনও পারাপার হয় না, এখানে কিন্তু ওভারব্রিজ দিয়ে রেখেছে। এটা কিন্তু শেখ হাসিনার আমলে তৈরি করা। এখানে কোনো মানুষজনই পারাপারি হয় না, কিন্তু ওভারব্রিজ দিয়ে রেখেছে। আর যে জায়গায় প্রয়োজন সে জায়গায় কিন্তু আমরা ওভারব্রিজ এরকমভাবে পাই না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেল লাইন পাশে, ওই ওই যে ওই পাশে গাছের ওই পাশে বাম পাশে যেটা ওটা রেল লাইন। তো আমরা কিন্তু আস্তে আস্তে মহাখালীর দিকে চলে এসেছি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়ে আমরা বেরোবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যারা যারা মাওয়াঘাট আসতে চান সুন্দর একটা প্ল্যান নিয়ে আসবেন। এখানে ইলিশ মাছ খাইতে গেলে অবশ্যই যাচাই বাছাই করে খাবেন এবং ইলিশ মাছের যে লেজ, এই ভর্তাটা কেউ মিস করবেন না। আপনারা চেয়ে নেবেন যেন ইলিশ মাছের লেজের ভর্তাটা করে দেয় দোকানদার, সেটা বলে নেবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে সময় পার হয়ে গেল, দেখতে দেখতে আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এখানে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।